Chapra থানারই একজন মেয়ে, আমি ওখানে কোম্পানির একটা কাজ করি। আমি রোজ আসি চাপড়াতে থেকে কৃষ্ণনগরে। তো আসার সময় আমরা যখন দেখি যে বাস দাঁড়িয়ে আছে, তারপরে আমরা নেমে যাই, তখন দেখি দুজন লোক ওখানে হাত, এখান থেকে একটা হাত নেই, আরেকজনেরও একটা সামান্যখানে লেগে আছে। তো তারপর আমি গিয়ে ওনাদের বললাম যে আপনাদের এখানে কেউ মেম্বার টেম্বার কেউ নেই, যদি নাও থাকে আপাতত হসপিটাল তক পৌঁছানোর একটা ব্যবস্থা করে দিন।
আপনার নাম কি?
আমার নাম রবিউল মণ্ডল।
কি ঘটনা?
আমি আমি চাকদার আমলালের শিক্ষক, ভোকেশনাল শিক্ষক, ঠিক আছে। আমরা ডেলি প্যাসেঞ্জার। আমি আসছিলাম চন্দনাতে, গাড়ি নাম্বার, আমরা কজনই চন্দনাতে আসছিলাম, ঠিক আছে। ওটা আস্তে আস্তে সীমানগর ক্যাম্পের কাছে, ওখানে দেখছি মানুষজন সব জড়ো হয়ে আছে। তারপরে আমি নেমে দেখলাম যে পেশেন্ট দুটোকে নামিয়ে কেউ পরিষেবা দিচ্ছে না, সেলফি তোলার জন্য ব্যস্ত। আমি সেখানে গিয়ে আর আমার এই তিনটে দিদিকে সঙ্গে নিয়ে বললাম, একটা মানুষকে বাঁচাতে হবে আগে, দিনে মানের কেস, আর আপনারা কেস খাবেন বলে এই পেশেন্টটা হসপিটালে যাবে না। আমি দায়িত্ব নিচ্ছি, আমি এই পেশেন্টটাকে হসপিটালে ভর্তি হচ্ছি। দিয়ে তাড়াতাড়ি করে ব্যান্ডেজ করে এই যে হসপিটাল নিলাম। আমাদের, আমি যে গাড়িটায় ছিলাম চন্দনা, ওই গাড়িতে করে একদম ডাইরেক্ট হসপিটালে ঢোকালাম। ঢুকে এখন পরিষেবা পাচ্ছে।
আচ্ছা, ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনা ঘটেছে সীমানগর ক্যাম্পে, এক নম্বর এক নম্বর গেট।
বাসটা কোথা থেকে কোন দিকে আসছিল?
এখন বাসটা চাপড়ার চাপড়ার ওই লাইনের বাস, করিমপুরকে টেহট্ট যাক একটা কিছু হবে, অতটা জানি না।
করিমপুর থেকে কি চাপড়ায়, আশা করি করিমপুরের লাইনে বাস।
আহত কজন হয়েছে?
দুজন,
আহত দুইজনই, অনলি ফর দুইজনই।
তাদের নাম কি?
এটা নামটা হ্যাঁ, অসিত হালদার, অসিত দাস আর সনাতন হালদার, ঠিক আছে।
অসিত দাস আর সনাতন হালদার। দাস, অসিত দাস আর সনাতন হালদার।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি একজনের বাড়ি সোনপুকুর, একজনের বাড়ি ডোমপুকুর, ঠিক আছে।
একটা শুন
বাসটা কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে কি জানেন?
বাচ্চা বাচ্চা।
সম্ভবত বাসে বাসে, কারণ আমরা দুটো বাড়ির গাড়ির পিছনে ছিলাম তো অত জানারও ইয়ে হয়নি, সময় পাইনি।
হ্যাঁ, আমরা পিছনে ছিলাম।
তা
তা ওরা কি বাসের প্যাসেঞ্জার? ওরা কি কি করে বা কি বৃত্তান্ত কিছু খবর পাওয়া গেছে?
একটা মাছে মানে বাজারে বাজারে থাকে, আর একজন ঘটকের কাজ করে, অসিত দাস ঘটক, মানে ছেলে মেয়ের বিয়ে থা দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমি জাস্ট হচ্ছে ওদের তো নির্ভুলভাবে পরিচয় আমি পাইনি।
আমি মানে ফোন করলে বলছি না মা আমি ঘটক করি, তাহলে অন্য জনের।
আমার কাজ হচ্ছে ওদের পরিষেবা দাও, পরিষেবার জন্য নিয়ে এসে। এবার এই বোনগুলো আছে।
আপনার নামটা কি? আপনার নাম?
আমার নাম রবিউল মণ্ডল, আমি চাকদা রামলালের ভোকেশনালের শিক্ষক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।